আমরা আনুমানিক সন্ধ্যা ৬টার একটু পরে জানতে পারলাম যে আমাদের পরিত্যক্ত স্ক্র্যাপ ইয়ার্ডে থেকে ধোঁয়া বেরোচ্ছে বা ওখানে একটু আগুন লাগছে আর কি। তখন আমরা আমাদের অফিসের কর্মকর্তা কর্মচারী সহ সবাই অন the স্পটে চলে আসি। আসার পরে দেখি যে স্ক্র্যাপ ইয়ার্ডের আমাদের এখানে যে ম্যাটেরিয়ালগুলো আছে, যেমন পরিত্যক্ত প্লাস্টিক, বিভিন্ন ধরনের বালতির টুকরা বা কাঠের টুকরা বা এগুলো, এটা বেসিক্যালি আমাদের ডাম্পিং ইয়ার্ড। এখানে আমরা ডাম্পিং করে রাখি এবং এখান থেকে আমরা পরে প্লান্ট থেকে বের করে দিই আর কি, আমাদের প্রসিডিউর অনুযায়ী আর কি। তো এখানে আগুনটা লাগে। তো আগুন লাগার সাথে সাথে আমরা আমাদের ফায়ার ট্রাক ইউনিট আছে, আমাদের fire truck unit, fire fighting unit on the স্পটে চলে আসে। চলে আসার পরে এটা অগ্নি নির্বাপনের জন্য চেষ্টা করা হয়, কিন্তু যখন দেখি যে এটা হরাইজন্টালি একটু নিয়ন্ত্রণের বাইরে যাওয়ার চেষ্টা করছে, তখন আমরা কলাপাড়ার ফায়ার ইউনিটকে সাথে সাথে জানাই এবং কলাপাড়ার ফায়ার ইউনিট তাদের পুরো টিম সহ এখানে চলে আসে, দুইটা ইউনিট সহ এসে তারা আমাদের সাথে, আমাদের ফায়ার ট্রাকের সাথে, আমাদের অগ্নি নির্বাপন ইউনিটের সাথে সমন্বিতভাবে এই আগুনটাকে নিয়ন্ত্রণের করার চেষ্টা করে। পরবর্তীতে আমাদেরকে আমাদের পার্শ্ববর্তী পায়রা পাওয়ার প্ল্যান্ট তারা খবর পেয়ে তারাও স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসে এবং আমাদের সাথে আমাদের সেনাবাহিনীর ইউনিট ক্যাপ্টেন আরাফাত সাহেব সহ তার ইউনিট সহ এসে এখানে আমাদেরকে এবং পরবর্তীতে নৌবাহিনীর আরও একটি ইউনিট এসে আমাদের পুরো আগুনটাকে নিয়ন্ত্রণ করতে সহায়তা করে আর কি।
সেনাবাহিনী।
আমি একটা জিনিস আপনাদেরকে বলতে চাই, আমাদের এই স্ক্র্যাপ ইয়ার্ডটা আমাদের মূল প্লান্ট থেকে আনুমানিক ৫০০ মিটার দূরে অবস্থিত এবং এইটার সাথে মূল প্লান্টের কোনো সম্পর্ক নেই এবং মূল প্লান্টের আমাদের ইকুইপমেন্ট বা ম্যাটেরিয়ালের কোনো ক্ষয়ক্ষতি হয়নি এবং ইনফ্যাক্ট আমাদের বিদ্যুৎ কেন্দ্র এখনও জাতীয় গ্রিডে যথারীতি বিদ্যুৎ সরবরাহ করছে, আমাদের মূল প্লান্টটি চালু আছে, বিদ্যুৎ কেন্দ্রটি চালু আছে আর কি। এই ছিল মোটামুটি আমাদের এই অবস্থা আর কি। এরপরে আমরা, হ্যাঁ, এখন আমাদের বিদ্যুৎ সরবরাহ করছে, এখন আমাদের ইউনিট 2 মানে প্রথম জেনারেটিং ইউনিট যেটা, সেখান থেকে জাতীয় গ্রিডে বিদ্যুৎ যাচ্ছে অলরেডি এবং এখনও এটা চালু আছে, এখনও
জাতীয় গ্রিডে কি এটা বিদ্যুৎ সরবরাহ করছে?
330 মেগাওয়াট এখনো সাপ্লাই।
বিদ্যুৎ যাচ্ছে।
ঠিক আচ্ছা আচ্ছা।
তো এইভাবে আমরা অগ্নিটাকে নিয়ন্ত্রণ করি।
আর এই যে এটা আসলে স্বাভাবিক অগ্নিকাণ্ড নাকি কোনো ষড়যন্ত্র বা কোনো রকমের কোনো মানে দুষ্কৃতকারীরা ঘটনা ঘটেছে, কোনো কিছু সন্দেহ করছেন কিনা?
আমরা আসলে অনুমান নির্ভর কোনো কথা এখন বলতে পারছি না। আমরা অনসিনে এসে যখন অগ্নিকাণ্ড দেখি, সর্বপ্রথম আমরা এটা নিয়ন্ত্রণের চেষ্টা করি, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকেও জানাই সাথে সাথে এবং তারা অলরেডি একটি তদন্ত কমিটি গঠন করেছে ৩ সদস্য বিশিষ্ট। এই তদন্ত কমিটি আগামী ২ দিনের মধ্যে এটার একটা তদন্ত রিপোর্ট জমাদান করবেন এবং তখন এটা আমরা বুঝতে পারবো যে এখানে কোনো কিভাবে এই অগ্নিকাণ্ডের সূত্রপাত হলো এবং ভবিষ্যতে যাতে এটা না হয় তো তার জন্য আমাদের প্রিকশন বা নিয়ন্ত্রণের ব্যবস্থা কি থাকবে আর কি।
এই তদন্ত কমিটি।